সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ ময়দা আর একটি ডিম দিয়ে অসাধারণ নরম তুলতুলে ইউনিক নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ নরম তুলতুলে। চায়ের আড্ডা জমে যাবে যদি বিকেলে এই নাস্তাটি তৈরি করেন। অসম্ভব নরম তুলতুলে এই নাস্তাটি পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব ১ কাপ পরিমাণ ময়দা, ১ টেবিল চামচ পরিমাণ ইস্ট, ১ টেবিল চামচ পরিমাণ চিনি, ১ টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে এখানে নাস্তাগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। সাথে দিয়ে দেব একটি ডিম, হাফ চা চামচের কম লবণ। প্রথমে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুসুম গরম পানি ২ থেকে ৩ টেবিল চামচ পরিমাণ। আবারও সবগুলো উপকরণ একসাথে মিশে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব ১ টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও খুব ভালোভাবে মথে নরম ডোটি তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখুন ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আবারও ডোটাকে একটু ভালোভাবে মথে এখন ডোটাকে একটি বোর্ডের ওপর নিয়ে নেব। এখন আমি ডোটাকে 6 ভাগে ভাগ করে নেব। আপনারা যতটুকু নাস্তাগুলো তৈরি করতে চান ততটুকু পরিমাণে এখানে নাস্তাগুলো কেটে নিতে পারেন। এখন এখান থেকে আমি একটি ভাগ উঠিয়ে এইভাবে গোল গোল করে তারপর হাতের তালুতে নিয়ে একটু গোল করে নাস্তাগুলো শেপ তৈরি করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন আমার নাস্তাটি তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোর উপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তিল। এই তিলগুলো দেওয়ার কারণে নাস্তাগুলো থেকে অনেক সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতেও অসাধারণ মজার হয়ে থাকবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। একে একে আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। 2-1 মিনিট পরেই নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে একে একে সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একটি নাস্তা আমি ভেঙে শেয়ার করছি, ভেতরে কতটা নরম এবং তুলতুলে আর খেতেও অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।